চাইছেন নিজেকে অবস্টাকল থেকে বের করে নিয়ে আসতে, যে কাগজপত্র বা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান হতে পারে। বিশেষ করে হেলথের। মূলা নক্ষত্রের ওয়েলথ মধ্যম থাকবে, কিছু মনিটারি প্রবলেম আছে, সেটার সমাধানযোগ্য। উত্তরাষাঢ়ার, বিশেষ করে ধনুর উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমরা কাজের জায়গার গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। কি বিষয়? দেখুন, প্রথমত তো আজকে আমাদের আলোচনার যে টপিক, আলোচনার যে বিষয়বস্তু, সেটি কি জানেন? সেটি হচ্ছে ১৫ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর একটা মাসের সময়কাল আপনাদের জন্য কেমন? এই একটা মাস আপনি কেমন থাকবেন? আপনার ভালো হবে তো? আপনার পজিটিভিটি আদতেও বাড়বে তো? আপনার অগ্রগতি আদতেও লক্ষ্য করতে পারবেন তো? আদতেও অগ্রগতির বহিঃপ্রকাশের জায়গা জীবনচক্রে এক্সপেক্ট করা যাবে তো? দেখুন, আমি আপনাদের একটা সিম্পল কথা জানাতে চাই, খুব সিম্পল বা ডিসেন্ট ভাবে। কীরকম? ধনুরাশির এই সময়ে হেলথ ভালো, স্বাস্থ্য নিয়ে ঈশ্বরের অসীম কৃপাতে তেমন কোনো সমস্যা হবে না, তার অ্যাসিওরিটি বা তার শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। যারা বারবার ভাবেন যে ধনুরাশির স্বাস্থ্য একদম এক্সট্রিম নেগেটিভ দিকে চলে যাবে, খুব খারাপ দিকে চলে যাবে, নো, এটা হবে না, এটার সম্ভাবনা নেই বললেই চলে। তবে অনেক ক্ষেত্রে আমরা যে জিনিসটাকে রিয়েলাইজ করলাম যে আপনি কোনো না কোনোভাবে স্বাস্থ্যটাকে পুরোপুরি ম্যানেজ করতে পারলেন না, আপনি কোনো না কোনোভাবে এর আগে কিছু ক্রনিক সমস্যায় ভুগলে, যে ভোগান্তিটা আপনার এখনো পর্যন্ত চলছে, আপনি সেই ভোগান্তি থেকে বেরোতে চান। আমিও চাই আপনি সেই ভোগান্তি থেকে বেরিয়ে আসুন। এবং আমি বিশ্বাস করি যে ধনুরাশির যেহেতু রাশির অধিপতির তুঙ্গ অবস্থান কিন্তু অষ্টমে, এবং ৬ তারিখ থেকে পুনরায় কলত্রভাবে গিয়ে রাশিতে তার দৃষ্টি, এটা কিন্তু মোর অর লেস আপনাদের জন্য ভালো। অর্থাৎ আগামী ২০২৫-এর ডিসেম্বর মাসে স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা আছে। তবে হ্যাঁ, খুব দ্রুততার সাথে নয়, খুব ধীরে সুস্থে স্বাস্থ্য উন্নতির জায়গাটা, খুব ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতির জায়গাটা আমরা দেখতে পারব।
ধনুরাশির প্রফেশনে ডাইভার্সিটি প্রচুর। কেউ ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে, কেউ আবার পড়াশোনা করছে অন্য কোনো লাইনে, কেউ মেডিকেল লাইনের সাথে কানেক্টেড, কেউ ল লাইনের সাথে কানেক্টেড। তো যারা লতে যুক্ত, মেডিকেলে যুক্ত, যে কোনো সেবামূলক প্রফেশনে যুক্ত, অনেকে তো যুক্ত রয়েছেন অ্যাজ এ টিচার, তাই না? একাডেমিক লাইনে আছেন বহু ধনু। আবার বহু ধনুরাশি জাতক জাতিকারা বিএ বিএড বা এমএ বিএড করে বসে আছে একটা গভর্নমেন্ট জবের জন্য। দেখুন, সরকারি চাকরির সম্ভাবনা ধনুর যে একেবারেই নেই, এটা তো সম্পূর্ণ ভুল কথা। ধনুরাশির সরকারি চাকরির জায়গা আছে, তবে প্রশ্নটা হলো এই মুহূর্তে তার যে প্রবাবিলিটি, তার যে সম্ভাবনাটা অনেকটা কিন্তু স্ট্রং হতে চলেছে ডিসেম্বর থেকে। কারণ এতদিন আপনার দশমপতি, আপনার নবমপতি, নবমপতি তো নিচস্থ ছিলেন, ভাগ্যপতি যখন দুর্বল থাকে গ্রোথটা কম হয়, এটা তো স্বাভাবিক ঘটনা। ভাগ্যের কৃপাটা কম পাওয়া যায়, আর আপনাদের ভাগ্যপতি তো দুর্বল, ভাগ্যপতি তো নিচস্থ। সো আমি মনে করি এই ধরনের বিষয়টাকে ম্যানেজ করতে হবে। যদি আমরা সেইভাবে চেষ্টা করি, আমরা খুব সুস্থ স্বাভাবিকভাবে ভাগ্য উন্নতির জায়গাটা করতে পারবো। That's for very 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 sure. ধনুরাশির একটা সময় ছিল খুব প্রবলেম জীবনচক্রে এসেছে। আমি বারবার বলেছিলাম ধৈর্যটা রাখুন, চিন্তাটা কম। অনেকেই আমার কথা শুনেছিল, ধৈর্য রেখেছিলেন, কিন্তু কোনোভাবেও আপনার ফাইনালাইজেশন, প্রবলেম থেকে বেরোন এগুলো হচ্ছিল না। ইদানিংকালে আপনি নিজেই রিয়েলাইজ করেছেন যে আস্তে আস্তে ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা বাড়ছে, ধীরে ধীরে গ্রোথের জায়গাটা আসছে, ধীরে ধীরে অপরচুনিটিস ডেভেলপ করছে, এবং আমি শিওরিটি দিচ্ছি এই অপরচুনিটিস আরও বাড়বে। তবে মাথায় রাখবেন, ধনুরাশি যারা বিদেশে আছেন, ফরেন কান্ট্রিতে আছেন, দূরে আছেন, বিভুঁইয়ে আছেন, অন্য স্টেটে আছেন, তাদের পজিটিভিটি কিন্তু স্লোলি স্লোলি ডেভেলপড হতে চলেছে। তাদের পজিটিভিটি কিন্তু স্লোলি স্লোলি বাড়তে চলেছে এবং 100% বাড়তে চলেছে। আপনাদের এই যে অবস্টকল, এই যে ডিস্টারবেন্স, এই যে নেগেটিভিটি, এই নেগেটিভিটি থেকে অনেকে বেরোতে পারবে। ধনুরাশির জাতক বা জাতিকার মা বা বাবা এরকম অনেকে আছেন যারা আমার সাথে কথা বলে এবং আমি খুব তাদের থেকে আশীর্বাদ পাই, সত্যি বলতে কি। এমন অনেকে আছেন চেম্বারে আসেন, মাথায় হাত রেখে আশীর্বাদ করে, পরম প্রাপ্তি। যাক, এ বিষয়ে পরে একসময় আলোচনা করব। মূল বিষয় হচ্ছে অনেকে তার সন্তানের জন্য ভিডিওস দেখেন, এখন প্রশ্ন হলো, আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে বারবার আপনি চেষ্টা করছেন কোনো না কোনোভাবে আপনার অবস্টকলের জায়গাটা মিনিমাইজ হবে, that's for very sure. So আমরা কোনো না কোনোভাবে অবস্টকল থেকে বেরোতে পারবো, বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে পারবো। 2025-এর নভেম্বরে 15 থেকে ডিসেম্বরের 15-র মধ্যে এটা হবে। অনেকের ভিসা আটকে গেছে, অনেকের বিভিন্ন রকমভাবে যুক্ত হয়েছেন, যুক্ত হওয়ার পর দেখছেন যে না আপনার ভিসা কিন্তু ডাউন হয়ে গেছে, বিদেশে আছেন কিন্তু কোনো কারণে একটা অবস্টাকলের মধ্যে আছেন, বিভুঁইয়ে আছেন কিন্তু কোনো কারণে ঠিক সুবিধাজনক জায়গাতে আপনি নেই, আপনি ভিসা পাচ্ছেন না, আপনার নানা রকম অবস্টাকলের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তো যারা এই যে প্রবলেমগুলোটাকে বারবার ফেস করছেন, ভিসার প্রবলেম থেকে শুরু করে অন্যান্য নানা রকমের প্রবলেম যাদের বারবার চলে আসছে, আমি তো মনে করি আপনার পজিটিভিটির জায়গাটা বাড়বে, আমি তো মনে করি আপনার সিচুয়েশনটা ইমপ্রুভ হবে, একটা অগ্রগতি আপনি পাবেন। কারণ ভিসা প্রবলেম মিটলে বিদেশ রিলেটেড সমস্যা আপনার এমনিতেই হয়ে যাবে। বিদেশে থাকা নিয়ে যাদের সমস্যা তারা এমনিতেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, that's for very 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 sure. যারা বিদেশে আছেন, ঠিকঠাক থাকতে পারছেন না, অবস্টাকলে আছেন, ডিস্টারবেন্সে আছেন, চাইছেন নিজেকে অবস্টাকল থেকে বের করে নিয়ে আসতে, যে কাগজপত্র বা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে বেরোতে চাইছেন, আমি 100% শিওরিটি দিচ্ছি কাগজপত্র রিলেটেড প্রবলেম সমাধান হবে। আবার অনেকের দেখবেন যে আপনার দূরে যাওয়া আপনার পিতামাতা মেনে নিতে চাইছে না, আপনি চাইছেন দূরে যাবেন কিন্তু বাবা মা বলছেন না এখন দূরে যেতে হবে না, এখন এটা করা যাবে না। এটা আমরা প্রায়শই দেখি যে পিতামাতা চাইবে কি তার সন্তান ভালো থাকুক। সেই যে আমরা পড়েছিলাম ছোটবেলায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মনে আছে তো? পিতামাতা চাইবে তার সন্তান দুধে ভাতে থাকুক, ভালো থাকুক। এখন প্রশ্ন হলো বিদেশ যাওয়ার ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বৈদেশিক বিষয়ে পজিটিভিটিটা ধনুর পারবে। ধনুরাশির সন্তান ভাগ্যটা দীর্ঘদিন পর পজিটিভ দিকে যাচ্ছে। তাই বলে না সন্তান বড় ধন, বুকের সম্পদ, বুকের রতন। তো সিগনিফিকেন্টলি আপনার এই যে বুকের রতন, এতদিন ধরে সন্তান ভাগ্যটা ডিস্টার্ব, বারবার আপনি খেয়াল করছেন সন্তানের সাথে বন্ডিংটা ঠিক থাকছে না, বারবার আপনি দেখছেন সন্তানের সাথে রিলেশনশিপটা ঠিক থাকছে না, বারবার আপনি দেখছেন সন্তানের সাথে নানা রকমের অবস্ট্রাকলের মধ্যে আপনি জড়িয়ে যাচ্ছেন। যতবার আপনি চাইছেন সন্তানের সাথে ভালো বন্ডিং রাখতে, ততবার যেন আপনার সন্তানের সাথে বন্ডিংটা আরও বেশি ডাউন হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভ মাত্রাটা বাড়বে। তবে বিবাহের যোগ ধনুরাশির এবার কিন্তু তৈরি হবে। 6 তারিখ থেকে ডিসেম্বরের বিয়ের যোগের তৈরির সম্ভাবনা বেশি। আপনার হাজবেন্ড বা ওয়াইফের চাকরি নিয়ে যদি প্রবলেম থেকে থাকে, সেটি কিন্তু আপনি দেখতে পারবেন 2025-এর নভেম্বরের 15 থেকে 6 তারিখের মধ্যবর্তী সময় একটা পজিটিভ দিক আপনার আসবে। তিনটি নক্ষত্র বিলং করেন ধনুরাশি থেকে। প্রথম নক্ষত্র ধনুরাশির মধ্যে যেটি রয়েছে সেটি নিশ্চিতভাবেই নক্ষত্র মূলা। মূলা নক্ষত্রের প্রথম প্রবলেম কাজের একটা জটিলতা মূলার আছে। দ্বিতীয় প্রবলেম যেটা মূলা ফেস করছেন, যে পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না। একটা মহা পরিবর্তনের চেষ্টা করছেন কিন্তু সলভ হচ্ছে না। পরিবর্তনের ক্ষেত্রে বড়সড় একটা বাধা আছে। আর লাইফে চেঞ্জ ছাড়া লাইফ চলে না। মূলা নক্ষত্রের কর্মজীবন বা ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে পরিবর্তনের যেহেতু সম্ভাবনাটা প্রবল, একটা নতুন ভাইবসে নতুন বিষয় নিয়ে এগোতে পারবেন মূলা। মূলা নক্ষত্রের দোষ সম্পর্ক ঠিক হবে, একাডেমিক লাইন বেটার, যে কোনো ধরনের যুক্ত রয়েছেন যারা কর্মজীবনের সাথে প্রোগ্রেস আপনাদের ক্ষেত্রে হবে, সমস্যার সমাধান হতে পারে, বিশেষ করে হেলথের। মূলা নক্ষত্রের ওয়েলথ মধ্যম থাকবে, কিছু মানিটারি প্রবলেম আছে সেটার সমাধানযোগ্য। মানিটারি বিষয় নিয়ে আপনি তরতর করে এগিয়ে যেতে পারবেন। মানিটারি ম্যানেজমেন্টের সম্ভাবনা প্রবল দেখতে পাচ্ছি। কিছু মানুষ আছে আপনাকে অত্যন্ত ভালোবাসে, আপনি রিয়েলাইজ করতে পারেন না। এই ধরনের মানুষগুলির সাথে একটা ভালো রিয়েলাইজেশন, ভালো সম্পর্ক তৈরির একটা প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো মূলা নক্ষত্রের timing will be far better than others, এটা কনফার্ম। নক্ষত্র পূর্বাষাঢ়ার একটা অবস্টাকল, একটা গ্লান, লাইফটা যেন গ্লানিময়। আমি বারবার দেখেছি পূর্বাষাঢ়া এরা লাইফে প্রচুর পরিমাণে পড়ে, প্রচুর এত গ্লানি এদের লাইফে আসে না, একটা যেন অপ্রাপ্তি, আর এই অপ্রাপ্তিটা এদের কমতে চায় না। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের রাশি ধনু, নক্ষত্র পূর্বাষাঢ়া, অপ্রাপ্তির একটা জটিলতা বা অপ্রাপ্তির একটা জ্বালা নিয়ে যাদের পথ চলতে হচ্ছে, আমি মনে করি তাদের কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কারণ পূর্বাষাঢ়া চাকরির যোগ আছে, চাকরি পরিবর্তনের যোগ আছে। কিছু কিছু পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকারা নতুন কিছু কর্ম পাবেন। এবার দেখুন, সেম সিচুয়েশন তো সবার চলবে না। আজকে আপনার যে সিচুয়েশন চলছে, সেম সিচুয়েশন সবার কি চলবে? চলবে না। কেন চলবে? তবে ওভারঅল আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। কিছু নতুন ভালোবাসার মানুষ আসতে পারে, কিছু মানুষ পরিবর্তন হতে পারে জীবনের। বিশ্বাস অপাত্রে করেছেন, এবার একটু বেটার দিকে যাবেন। সন্তান ভাগ্য ভালো। অনেকে আইভিএফ বিভিন্ন রকম প্রসেস করেও স্বপ্ন দেখিয়েও স্বপ্ন পূরণ করতে পারেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিছুটা বাড়বে। অনেকে অ্যাডপ্টেশনের কথা ভাবছেন, একটু সময় দিন, তারপরে ভাব। খুব বড় বিষয় হচ্ছে সাপোর্টের অভাব। পূর্বাষাঢ়াকে যে খুব সাপোর্ট করবে, দেখুন দুটো মানুষকে খুব সাপোর্টিভ হওয়া দরকার। পিতামাতা তো অবশ্যই সাপোর্টিভ হওয়া দরকার, আর আমার পার্টনার আমার সাপোর্টিভ হওয়া দরকার। হ্যাঁ, এটা ঠিক যে বহু পূর্বাষাঢ়া সম্পর্ক রেখে ম্যারেজ লাইফটা কন্টিনিউ করতে পারলেও তার পার্টনার কিছুটা সাপোর্টিভ ছিল, কারণ তা হলে ফ্যামিলি লাইফে এত ইস্যুস পারতেন না, বহু ক্ষেত্রেই পারতেন না। আচ্ছা, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে এমনি জায়গা ঠিক আছে, জায়গা জমি প্রাপ্তির সম্ভাবনা আছে উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার পলিটিক্স ওকে, ফাইন্যান্স ওকে, কর্মজীবন ওকে, যে কোনো ধরনের মানসিক চাপ মিনিমাইজ হবে, স্বাস্থ্য উত্তরাষাঢ়ার ওকে থাকছে। ইলেকট্রনিক গ্যাজেট থেকে শুরু করে যে কোনো দামি অর্নামেন্টস কেনার ক্ষেত্রে অগ্রগতি থাকতে পারে। যে কোনো নতুন কিছু ক্রয় করার একটা সম্ভাবনা দেখতে পারবো। দূর ভ্রমণের সম্ভাবনা উত্তরাষাঢ়ার রয়েছে। উত্তরাষাঢ়া কিন্তু ওভারঅল এই জায়গাটা ভালোভাবে নিতে পারবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের পারিবারিক জীবনের জায়গাটা ওভারঅল বেটার। উত্তরাষাঢ়ার বিশেষ করে ধনুর উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমরা কাজের জায়গার গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। ক্লার্কিয়াল জব যারা করেন তাদের পজিটিভিটি থাকছে। যে কোনো ধরনের ইনসিডেন্ট যেটি আপনার জন্য সম্মানহানিকর ছিল, হ্যাঁ, এরকম ইনসিডেন্ট যদি প্রকৃত অর্থেই হয়ে থাকে, সেই ধরনের নেগেটিভিটি থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। That's for very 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 sure. অনেক ভালো থাকতে হবে আপনাদেরকে, দিন শেষে সুস্থ থাকতে হবে, অনেক সুস্থ থাকতে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।